আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে জেড সমান x to the power n into function of y ভাগ এক্স সমীকরণ হইতে স্বাধীন ফাংশন সমূহ অপসারণ করিয়া আংশিক অন্তরক সমীকরণ গঠন কর। তাহলে আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ হতে আমাদের স্বাধীন ফাংশন সমূহ অপসারণ করিয়া আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে হবে। তাহলে আমরা যদি এই প্রশ্ন থেকে আমাদের কি করতে হবে, এই প্রশ্ন থেকে বা এই সমীকরণ হতে স্বাধীন ফাংশন সমূহ অপসারণ করিয়া আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে আমরা যদি এই সমীকরণ থেকে স্বাধীন ফাংশন সমূহকে অপসারণ করতে যাই, তাহলে আমাদের প্রথমে যে সমীকরণটা আছে আমরা এটা লিখে নিলাম যে দেওয়া আছে, এই সমীকরণটাকে আমরা লিখলাম। এখন আমরা যদি এই সমীকরণ হতে স্বাধীন ফাংশন সমূহ অপসারণ করতে যাই, তাহলে আমাদের এই যে এক নং সমীকরণটা আছে, এই এক নং সমীকরণকে আমাদের এক্স এবং ওয়াই উভয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদের এই যে এক নং সমীকরণ যেটা আছে সেই এক নং সমীকরণকে আমাদের এক্স ও ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা যদি এই জেডকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি, তাহলে আমাদের হবে del z by del x। কারণ আমার এখানে আছে এই যে জেড হচ্ছে আমরা জানি এখানে এই জেড হচ্ছে আমাদের অধীন চলক, এই জেডকে আমরা এক্স এবং ওয়াই হচ্ছে স্বাধীন চলক, এই স্বাধীন চলকের সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ করতে পারবো। তাহলে আমরা যদি জেডকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি, তাহলে হবে আমাদের del x del x z, del x z equal, আর আমাদের এখানে সূত্র পড়বে, আমরা এটা ধরি ইউ, এই অংশটুকু ধরি ভি, তাহলে আমাদের এখানে কি হবে সূত্র পড়বে, এখানে এইটা ধরবো আমরা ইউ, এই অংশটুকু ধরবো, তাহলে আমাদের সূত্র আছে ইউ ভি। তাহলে আমাদের সূত্র কি হলো del del x U V. তাহলে ডেল ডেল এক্স ইউভি সূত্র আমরা জানি যে প্রথমে ইউকে ঠিক রাখবো, ভিকে অন্তরীকরণ করব, প্লাস ভিকে ঠিক রেখে ইউকে অন্তরীকরণ করব। তাহলে আমাদের এখানে যে সূত্রটি লাগবে সেই সূত্রটি হচ্ছে ডিডিএক্স ইউ ভি সমান u ddx v plus v ddx u। তাহলে আমাদের এখানে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। তাহলে ডিডিএক্স ইউভি সমান u ddx v plus v ddx u, অর্থাৎ আমরা প্রথমে এই ইউকে ঠিক রেখে ভিকে অন্তরীকরণ করব, প্লাস পরবর্তীতে আমরা ভিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব, অর্থাৎ আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা যদি এখানে আছে এক্স এর পাওয়ার এন, এটাকে আমরা ইউ ধরলাম, তাহলে ইউ ঠিক। এবার আমরা ভিকে অন্তরীকরণ করব। ভি মানে হচ্ছে ফাংশন অফ ওয়াই ভাগ এক্স। আমরা যদি একটা ফাংশনকে যদি আমরা অন্তরীকরণ করি, তাহলে একটা ফাংশনকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে ওই ফাংশনটাই হবে, অর্থাৎ এ প্রাইম, মানে এখানে এফ ছিল, এই এফকে আমরা একবার অন্তরীকরণ করলে পাবো এ প্রাইম, আর এখানে এক্স বলতে ছিল আমাদের ওয়াই ভাগ এক্স। তাহলে আমরা কি করলাম, এইটাকে ইউ ধরলাম, এটাকে ভি ধরলাম, ইউকে ঠিক রেখে ভিকে অন্তরীকরণ করলাম, তাহলে এটা একটা ফাংশন। তাহলে একটা ফাংশনকে যদি আমি আংশিক অন্তরীকরণ করি একবার, তাহলে হবে এফ প্রাইম ওয়াই ভাগ এক্স। যদি আমরা এই ফাংশনকে আরও একবার অন্তরীকরণ করি তাহলে আমাদের হবে এফ ডাবল প্রাইম ওয়াই ভাগ এক্স। যদি আমরা তিনবার করি তাহলে হবে F triple prime Y by X. কিন্তু আমরা যে এই অংশটুকু অর্থাৎ ওয়াই ভাগ এক্সে এক্স ধরছিলাম, আমরা যে ওয়াই ভাগ এক্সকে এক্স ধরছিলাম, কিন্তু এটি এক্স ছিল না, তাহলে এই ওয়াই ভাগ এক্সকে আবার আমাদের আংশিক অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ ডেল ডেল এক্স ওয়াই ভাগ এক্স প্লাস। তাহলে আমরা প্রথমে ইউকে ঠিক রেখে ভিকে অন্তরীকরণ করিয়া এই অংশটুকু পাইলাম, অর্থাৎ এটা ছিল ইউ, এটা ভি, তাহলে ইউ মানে কত X to the power N, X to the power NK ঠিক রাখলাম। এরপরে এইটাকে ধরলাম ভি, তাহলে ভিকে আমরা অন্তরীকরণ করলাম, তাহলে এই ফাংশন অফ ওয়াই ভাগ এক্স, অর্থাৎ ফাংশনকে একবার অন্তরীকরণ করলে হলো এফ প্রাইম ওয়াই ভাগ এক্স, কিন্তু আমাদের এই যে এই অংশটুকু এক্স ছিল না, অর্থাৎ ডেল ডেল এক্স ওয়াই ভাগ এক্স, এইটিকে আমাদের আবার আংশিক অন্তরীকরণ করতে হবে প্লাস। এবার আমরা এই অংশটুকু আমরা ভি, তাহলে একে আমরা ভিকে ঠিক রাখবো, অর্থাৎ এফ অফ ওয়াই ভাগ এক্স ইন্টু ভিকে ঠিক রেখে আমরা এই অংশটুকুর আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমরা একটা সূত্র জানি যে ddx X to the power N, তাহলে এটা সূত্র আছে N X to the power N minus one. তাহলে আমাদের এই অংশটুকুটা আমার সরাসরি সূত্র পড়বে, তাহলে এই অংশটুকুকে আমরা সরাসরি সূত্র লিখব কি N X to the power N minus one. তাহলে আমাদের x to the power N এর সূত্র আছে কি N X to the power N minus one. তাহলে আমরা এটা লিখলাম যে N X to the power N minus one বা, আর আমরা জানি এখানে P del del X Z, del del X Z এটা মানে হচ্ছে পি সমান, তাহলে আমাদের এখানে আমরা পাইলাম হলো X to the power N F prime Y ভাগ এক্স ইন্টু, তাহলে এখন আমাদের এই যে এই অংশটুকুকে আমাদের এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি, আমাদের এই অংশটুকু আছে del del X into Y into, তাহলে এখানে আছে ওয়াই ভাগ এক্স, তাহলে ওয়াই ভাগ এক্সকে বা এই ওয়ান ভাগ এক্সকে আমি এক্স ইনভার্স ওয়ান আকারে লিখতে পারি।
তাহলে আমি কি করলাম যে এখানে ওয়াই আছে, ওয়াইটা এখানে লিখলাম, আর ওয়ান ভাগ এক্স মানে কি এক্স ইনভার্স ওয়ান। তাহলে আমরা একটা সূত্র জানি যে সূত্রটা হচ্ছে এরকম যে ডিডিএক্স, আচ্ছা আমরা এই যে এইখানে যে সূত্রটা লিখলাম ddx x to the power n সমান n x to the power n minus one। তাহলে আমরা এখন এইখানে ওয়াই আছে, তাহলে আমরা এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি, তাহলে আমাদের ওয়াইকে আমরা স্থির রাখবো, অর্থাৎ ওয়াইকে সামনে দিলাম, আর এই এক্সকে এই এক্সের সাপেক্ষে যদি আংশিক অন্তরীকরণ করি আর এই মাইনাস ওয়ানকে যদি আমি এন ধরি তাহলে আমার সূত্র হয় x to the power minus n। তাহলে প্রথমে আমার এই মাইনাসটা সামনে আসবে, মাইনাস সামনে আসলো এবং এক্সের পাওয়ার অর্থাৎ এক্সের পাওয়ার থেকে আমার এক বিয়োগ হবে, তাহলে এক্সের পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান। তাহলে আমরা আবার দেখি, তাহলে এখানে আছে ওয়াই, তাহলে আমরা এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি, তাহলে ওয়াই আসলো আমার সামনে, আবার এখানে আছে এক্সের সাপেক্ষে এক্স ইনভার্স ওয়ান, তাহলে এটা আমাদের সূত্র আছে যে এই মাইনাস ওয়ানকে এন ধরি, তাহলে এক্সের পাওয়ার এন, তাহলে এটা সূত্র আছে কি সামনে আসবে এন ইন্টু এক্সের পাওয়ার হবে এন মাইনাস ওয়ান। তাহলে এখানে আমাদের সামনে আসলো কি এক্স, এই যে এখানে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান সামনে আসলো, এই যে এক্স, এই যে এক্স, আর এক্সের পাওয়ার কত আছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে আমাদের এখানে কি হলো, এই মাইনাস দিয়ে গুণ দেই, তাহলে মাইনাস ওয়াই এক্স, আর এখানে লেখা যায় এক্স ইনভার্স টু বা মাইনাস এই এক্স ইনভার্স টুকে আমরা সূত্র লিখতে পারি ওয়াই ইন্টু এক্সের ইনভার্স টু সূত্র আছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তার মানে এখানে আমাদের একটা সূত্র আছে এক্সের পাওয়ার এন সমান ওয়ান ভাগ এক্সের পাওয়ার এন। তাহলে এক্সের পাওয়ার এন এর সূত্র কি ওয়ান ভাগ এক্সের পাওয়ার এন। তাহলে আমাদের এখানে আছে এক্সের পাওয়ার মাইনাস টু, তাহলে আমরা একে কীভাবে লিখবো, সূত্র আকারে যদি লিখি তাহলে আমাদের উপর লবে আছে ওয়ান, তাহলে এই যে এখানে আমি লবে ওয়ান লিখলাম, আর নিচে আছে এক্স ইনভার্স টু, আর এখানে দেখেন এই ইনভার্সের কারণে আমাদের ভাগ আসলো আর এই ইনভার্সটা উঠে গেল, উঠে যে এক্সের পাওয়ার এন হলো, আর আমাদের আছে এখানে এক্সের পাওয়ার মাইনাস টু, তাহলে এই মাইনাসটা উঠে গিয়ে আমরা এখানে দিলাম এক্সের পাওয়ার টু। তাহলে আমরা যদি এই অংশটুকুকে আংশিক অন্তরীকরণ করি তাহলে আমরা এই অংশটুকু পাবো। তাহলে আমরা পাইলাম মাইনাস ওয়াই ইন্টু ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তারপরে আমাদের এখানে আছে প্লাস যে n x to the power n minus one into function of y ভাগ এক্স বা, তাহলে আমরা এখন এই লাইনটা একটু সাজিয়ে নেই। তাহলে পি সমান, তাহলে আমাদের এই অংশটুকু আছে প্লাস, তাহলে প্লাসকে আমরা সামনে লিখি, তাহলে n x to the power n minus one into function of y ভাগ এক্স। এরপর এখানে আছে মাইনাস, এই মাইনাস দিয়ে প্লাসকে সামনে কিছু নাই একটা প্লাস আছে, তাহলে এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ দিলে মাইনাস হবে। এরপর আমাদের আছে এখানে যে যে এখানে দেখেন y x to the power n, y x to the power n, এই যে এখানে আছে ওয়াই, এখানে আছে x to the power n, আর নিচে আছে এক্স স্কোয়ার, আর এখানে আছে এফ প্রাইম ওয়াই ভাগ এক্স। তাহলে এটিকে আমরা এখন 2 নং সমীকরণ দিলাম। আমরা এখন আবার এই যে আমাদের এইখানে যে 1 নং সমীকরণটা আছে একে আমরা এখন আবার ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে একের বাম পাশে আছে জেড, তাহলে জেডকে যদি আমি ওয়াই সাপেক্ষে করি তাহলে হবে del z by del y equal. তাহলে আমাদের এখন আবার এই অংশটুকুকে ইউ ধরতে হবে, এটাকে ভি ধরতে হবে। তাহলে আমাদের প্রথমে ইউকে ঠিক রেখে ভিকে অন্তরীকরণ করতে হবে, পরবর্তীতে আবার ভিকে ঠিক রেখে আমাদের ইউকে আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা যদি এখন এই এক্স টু the power NK you ধরি, মানে ইউকে ঠিক রাখলাম, এক্স টু the power NK ঠিক রেখে আমরা যদি এটিকে যদি এখন আংশিক অন্তরীকরণ করি ওয়াই সাপেক্ষে, তাহলে এটা আছে ফাংশন অফ ওয়াই ভাগ এক্স। তাহলে আমরা জানি একটা ফাংশনকে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি তাহলে হবে এফ প্রাইম ওয়াই ভাগ এক্স। তাহলে এই ফাংশনকে আমরা অন্তরীকরণ করি পেলাম এফ প্রাইম ওয়াই ভাগ এক্স, কিন্তু আমাদের এই যে এই অংশটাকেও যে ছিল এইটা কিন্তু আমাদের এক্স ছিল না, তাহলে আমাদের একে আবার হলো অন্তরীকরণ করতে হবে। অর্থাৎ যেহেতু আমরা ওয়াই সাপেক্ষে করতেছি তাহলে আমাদের এখানে হবে del del y y by x plus. তাহলে আমরা কি করলাম যে ইউকে ঠিক রেখে ভিকে করলাম। এবার আমরা ভিকে ঠিক রাখবো, ভি মানে আছে কি ফাংশন অফ ওয়াই ভাগ এক্স ইন্টু আর এক্স হচ্ছে কি ডেল ডেল ওয়াই এক্সের পাওয়ার এন। বা তাহলে আমরা এইটা জানি del del y z, del del y z মানে আমরা জানি কি পি সমান ডেল ডেল এক্স জেড আর কিউ সমান ডেল ডেল ওয়াই জেড। তাহলে পি মানে আছে আমাদের ডেল ডেল এক্স জেড আর কিউ মানে আছে ডেল ডেল ওয়াই জেড। তাহলে এইটার পরিবর্তে আমরা এখন এখানে কিউ লিখলাম, আর এখানে আছে x to the power n into, তাহলে into f prime y by x into, দেখেন এখানে আছে আমরা ওয়াই সাপেক্ষে ওয়াই এর অন্তরীকরণ করব, অর্থাৎ ডেল ডেল ওয়াই ওয়াই এটি সমান ওয়ান, এটি আমাদের সূত্র যে ডেল ডেল ওয়াই ওয়াই সমান ওয়ান। তাহলে এইটাকে যদি আমরা এখন আংশিক অন্তরীকরণ করি ওয়াই সাপেক্ষে, তাহলে আমরা এখানে যে এক্স আছে এই ওয়ান ভাগ এক্স হবে ধ্রুবক, তাহলে এই যে ওয়ান ভাগ এক্স আর এখানে ওয়াই সাপেক্ষে করলে আমরা পাইলাম ওয়ান প্লাস, আর আমাদের এই অংশটুকু দেখেন এ ফাংশন অফ ওয়াই ভাগ x into del del y x to the power n, আমরা এখানে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি, তাহলে আমাদের এক্স আছে ধ্রুবক, আর ধ্রুবকের আংশিক অন্তরীকরণ হবে 0। তাহলে 0 দিয়ে যদি আমি ফাংশন অফ ওয়াই ভাগ এক্সে গুণ দিই তাহলে হবে 0। তাহলে আমরা এইখানে কী করলাম যে আমরা প্রথমে এক্স টু the power NK you ধরলাম, ইউকে ঠিক রেখে ভিকে অন্তরীকরণ করলাম, অর্থাৎ ফাংশনকে অন্তরীকরণ করলে হলো এ প্রাইম, এরপর আছে আমাদের ওয়াই ভাগ এক্স, এই যে ওয়াই ভাগ এক্স, এটা আমাদের এক্স ছিল না, এই জন্য আমরা কী করলাম আবার ডেল ডেল ওয়াই এই অংশটুকু ছিল ওয়াই ভাগ এক্স, ওয়াই ভাগ এক্সকে ওয়াই সাপেক্ষে আবার অন্তরীকরণ করলাম প্লাস, এরপরে আমাদের এইটা ছিল ভি, তাহলে এফ অফ ওয়াই ভাগ এক্স এইটাকে ঠিক রাখলাম, আর del del y x to the power n, del del y x to the power n, এরপর আমরা x to the power n f prime y ভাগ x, x to the power n y prime y ভাগ এক্স ইন্টু এখানে আছে আমাদের ওয়াই সাপেক্ষে করতেছি, তাহলে ওয়ান ভাগ এক্স হবে ধ্রুবক, আর ওয়াই সাপেক্ষে ওয়াইয়ের আংশিক অন্তরীকরণ হচ্ছে ওয়ান, তাহলে হলো ওয়ান ভাগ x into one plus function of y ভাগ এক্স ইন্টু, তাহলে আমরা এখানে আংশিক অন্তরীকরণ করতেছি ওয়াই সাপেক্ষে, তাহলে এক্স আছে ধ্রুবক আর ধ্রুবকের আংশিক অন্তরীকরণ হবে জিরো, তাহলে জিরো দিয়ে ফাংশন অফ ওয়াই ভাগ এক্সকে গুণ দিলে হবে জিরো। তাহলে আমরা এখান থেকে লিখতে পাবো যে কিউ সমান আমরা লিখতে পাবো এখানে আছে x to the power n, নিচে ভাগ আছে হলো x into f prime y ভাগ এক্স। তাহলে এটিকে আমরা এখন দিলাম 3 নং সমীকরণ। তাহলে আমরা এই অঙ্কটির ক্ষেত্রে আমরা যদি হলো যে স্বাধীন ফাংশন সমূহকে অপসারণ করতে যাই, তাহলে আমরা কি করলাম 1 এবং 2কে না সরি 1 নং সমীকরণকে এক্স এবং ওয়াই উভয়ের সাপেক্ষে আমরা আংশিক অন্তরীকরণ করে হ্যাঁ এই লাইন এবং এই লাইন পাইলাম। এখন আমাদের কাজ হবে হলো এই সমীকরণ হইতে আমাদের কে স্বাধীন ফাংশন সমূহকে অপসারণ করতে হবে। তাহলে আমরা যদি এখন আবার স্বাধীন ফাংশনকে অপসারণ করতে যাই তাহলে আমরা কি করব যে আমাদের এইটা আছে 2 নং সমীকরণ, এই 2 নং সমীকরণকে আমরা গুণ দেব এক্স দিয়ে, আর আমাদের এটা আছে 3 নং সমীকরণ, এই 3 নং সমীকরণকে গুণ দেব ওয়াই দিয়ে। দেওয়ার পরে আমরা 2 এবং 3 যোগ করব। তাহলে 2 এর আমাদের বাম পাশে আছে পি, তাহলে 2 এর বাম পাশে আছে এই যে পি, পিকে এক্স দ্বারা গুণ করলে হবে পি এক্স প্লাস, আর 3 এর বাম পাশে আছে আমার কিউ, কিউকে ওয়াই দিয়ে গুণ করলে হবে কিউ ওয়াই। তাহলে আমরা পিকে এক্স দ্বারা গুণ করে পেলাম পি এক্স, আর এখানে কিউকে ওয়াই দিয়ে গুণ করে পেলাম কিউ ওয়াই, আর এই দুইটাকে আমরা কি করলাম যোগ সমান। এরপরে আমাদের ডান পাশে আছে হলো n x to the power n minus one into function of y ভাগ এক্স, এটিকে আমরা এখন এক্স দিয়ে গুণ দেবো। তাহলে আমাদের হবে n x into x to the power n minus one into function of y ভাগ এক্স মাইনাস, আমরা এখন এটিকে যদি এক্স দিয়ে গুণ দিই তাহলে হবে আমাদের y into x to the power n into x divide by x square f prime y ভাগ এক্স। তাহলে আমরা কী করলাম এই 2 নংকে আবার এক্স দিয়ে গুণ করলাম, এখানে এক্স দিয়ে গুণ দিলাম, এখানেও এক্স দিয়ে গুণ করি, এটা লিখলাম। এরপরে আমাদের 3 নম্বর সমীকরণকে আমরা ওয়াই দিয়ে গুণ দেব প্লাস, X to the power n into y by x into f prime y ভাগ এক্স। তাহলে আমরা দুইকে গুণ দিলাম এক্স দিয়া এবং তিনকে গুণ দিয়ে ওয়াই দিয়া, যোগ আকারে আমরা এই অংশটুকু লিখলাম, বা P x plus Q y equal। তাহলে আমরা এখন এই যে আমাদের এই যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমরা একটু যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে হবে, দেখেন এখানে আছে এক্স ইন্টু এক্সের পাওয়ার এক্স ইন্টু এক্সের পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে এখানে কিন্তু এক্সের পাওয়ার ওয়ান আছে, অর্থাৎ এখানেও এক্স ভিত্তি এখানেও এক্স ভিত্তি, অর্থাৎ দুইটারই এক্স ভিত্তি হলে এক্স ভিত্তি সমান, তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করবো one plus n minus one সমান, তাহলে ওয়ান বিয়োগ ওয়ান কাটা যায় আর থাকে x to the power n। তাহলে আমরা কি পাইলাম যে এখানে আমাদের আছে এক্সের পাওয়ার ওয়ান ইন্টু এক্সের পাওয়ার এন মাইনাস ওয়ান, অর্থাৎ দুইটার আমার ভিত্তি সমান, ভিত্তি সমান হলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ one plus n minus one, one plus n minus one, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল, এখানে থাকলো এক্সের পাওয়ার এন। তাহলে আমরা যদি এই অংশটুকুকে হিসাব করি তাহলে এখানে আসছে n into x to the power n minus one into function of y ভাগ এক্স। এরপরে আমরা যদি একটু দেখি যে এখানে আছে আমাদের যে y into x to the power n into x by x square, তাহলে আমাদের এখানে আছে একটা এক্স আর নিচে আছে দুইটা এক্স, তাহলে এই এক্স আর এই এক্স যদি আমরা কেটে দিই, তাহলে আমরা এই এক্স আর এই এক্স যদি কেটে দিই তাহলে আমাদের থাকবে হলো y x to the power n by x, মানে আমাদের এই যে এইরকম থাকবে যে উপরে থাকবে y x to the power n আর এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে একটা এক্স থাকলো আর এইখানে থাকলো হলো এ প্রাইম ওয়াই ভাগ এক্স, তাহলে এর সামনে কিন্তু মাইনাস আছে। আর আমাদের যদি এই অংশটুকু আছে কি plus x to the power n y by x into f prime y ভাগ এক্স, তাহলে আমরা যদি এই অংশটুকু আর এই অংশটুকু দেখি এই দুইটা কাটা যাবে, অর্থাৎ এটা মাইনাস এটা প্লাস, এই দুইটা অংশ কেটে দিয়ে আমাদের এখানে হবে জিরো। তাহলে আমরা দেখলাম এই অংশটুকু, এই অংশটুকু আর এই অংশটুকু এই দুইটা আমাদের কেটে যাবে। কেটে যাওয়ার আগে আমাদের কাজ করতে হবে, এখানে এক্স আছে দুইটা, ওখানে এক্স আছে একটা, তাহলে এই এক্স দিয়ে এই এক্সকে কাটলে নিচে একটা এক্স থাকবে, অর্থাৎ y into x to the power n, এই যে y into x to the power n, এই এক্স দিয়ে এই এক্স স্কোয়ারকে কাটলে আমাদের একটা এক্স থাকলো, আর এখানে আছে ওয়াই প্রাইম ওয়াই ভাগ এক্স, ওয়াই প্রাইম ওয়াই ভাগ এক্স প্লাস দিলাম। এরপরে আমাদের এই যে এই অংশটুকু আছে y x to the power n ভাগ এক্স এ প্রাইম ওয়াই ভাগ x, y x to the power n ভাগ এক্স এ প্রাইম এক্স, তাহলে এটা মাইনাস এটা প্লাস কেটে দেওয়া থাকলো হলো জিরো। তাহলে আমরা এখন এই দুইটা অংশ কেটে দেওয়া পাইলাম হলো জিরো, বা তাহলে আমরা পাইলাম কি p x plus q y equal n into, তাহলে আমরা এখানে যে আমাদের আছে হলো এন না সরি, আমাদের এখানে x to the power n হবে। তা আমাদের এখানে আছে n x n x to the power n into f prime y ভাগ এক্স। তাহলে আমরা যদি দেখি যে আমাদের এক নং সমীকরণে ছিল x to the power n f prime f of y ভাগ এক্স, এটি ছিল জেড। তাহলে আমরা যদি এক নং সমীকরণটা দেখি, দেখেন আমাদের এক নং সমীকরণে ছিল z equal x to the power n f of y ভাগ এক্স। তাহলে আমরা এখন এই যে আমাদের এই অংশটুকু আছে এনকে আমরা লিখলাম, আর x to the power n f of y ভাগ x, x to the power n, x to the power n f of y ভাগ এক্স, এই অংশটুকুর পরিবর্তে আমরা এখন লিখব কি জেড। তাহলে আমাদের এক হাতে কি লিখব যে এক হাতে জেড সমান n x to the power n x to the power n f of y ভাগ এক্স, এটি আমাদের কিন্তু দেওয়া ছিল। তাহলে আমরা এটি লিখলাম যে জেড সমান কি x to the power n into f prime y ভাগ এক্স, এই অংশটুকুর পরিবর্তে আমরা জেড লিখলাম। তাহলে আমরা যে সমীকরণটা পাইলাম সেটি আছে যে p x plus q y equal n z. তাহলে এই সমীকরণে আমরা এখান থেকে অবাধ বা আমার যে স্বাধীন ফাংশন সমূহ ছিল, এই স্বাধীন ফাংশন সমূহ বলতে আমাদের বোঝাচ্ছে হলো এফ অফ ওয়াই ভাগ এক্স। এখানে স্বাধীন ফাংশন সমূহ বলতে বোঝাচ্ছে হলো এফ অফ ওয়াই ভাগ এক্স। এই এফ অফ ওয়াই ভাগ এক্সকে আমরা অপসারণ করলাম। এখন আমরা লিখে দেব যে p x plus q y equal n z, ইহাই নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। আপনারা যদি এই অঙ্কটি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। ধন্যবাদ সকলকে।